প্রিয় দর্শক, টেস্ট উইথ শিরিন চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি সহজভাবে সুস্বাদু মাছ রান্নার রেসিপি দেখার জন্য। মাছ যারা পছন্দ করেন না মাছের আঁশটে ভাব থাকার জন্য, আশা করি তারাও এই মাছ রান্না পছন্দ করবেন। চলুন তাহলে আমরা রেসিপিটি দেখে নিই। মাছ রান্নার জন্য রুই মাছের 4 টুকরো মাছ নিয়েছি। মাছটা 900 গ্রাম ওজনের, গাদা পেটে একসঙ্গে কেটেছি। আঁশটে গন্ধের জন্য বিশেষ করে মাছ খেতে চায় না বলে আমরা এখানে মাছটাকে প্রথমে আমি লবণ দিয়ে আর একটু লেবুর রস দিয়ে একটু মাখিয়ে রাখছি। মাখিয়ে আমি একটু পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি। 10 থেকে 15 মিনিটের জন্য আমি এটা ভিজিয়ে রাখবো। লেবু যদি আপনাদের না থাকে তাহলে আপনারা ইচ্ছা করলে ভিনেগার ব্যবহার করতে পারেন 1 চা চামচ। 15 মিনিট পর দেখেন সাদা সাদা সুতার মতো কি ভাসছে, এগুলোই কিন্তু আঁশটে ভাব লাগে। এগুলোই ধুয়ে ফেললে আর মাছের আঁশটে ভাবটা লাগবে না। মাছটা পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এবার মাছের পানি ফেলে দিচ্ছি। যেহেতু ধুয়েছি একটু কম রাখবো লবণটা। হলুদ দিচ্ছি হাফ চা চামচ। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি, মাছের মধ্যে যেন লবণ ঢুকে। আপনাদের যদি সময় না থাকে আপনারা সঙ্গে সঙ্গে এটা করতে পারেন। এভাবে মাখিয়ে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন কড়াই চুলায় চাপিয়ে দিচ্ছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করব, তাহলে আপনার কড়াইতে মাছটা ভাজার সময় লাগবে না। মাছ ভাজতে 1.5 চা চামচ তেল দিচ্ছি। মাছটা হালকা ভাজার জন্য আঁশটে ভাব টোটালি থাকবে না। বেশি তেলে মাছ ভাজলে মাছটা আবার শুটকি ভাব চলে আসবে, ভিতরটা ড্রাই হয়ে যাবে। এজন্য মাছের অল্প তেলে মাছ ভাজলে সেই মাছ ভাজাটা বেশি ভালো হয়। একই কড়াই, যে কড়াই রান্না করব সেই কড়াইতে আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা দিয়ে দিলাম। 1.5 মিনিট পর আমি মাছটা উল্টে দিচ্ছি। মাছ হালকা ভেজে উঠিয়ে নিলাম। মাছ দেখেন কড়াইয়ের তলা একটুও লাগেনি। এখন 3 চামচ তেল দিয়ে দিচ্ছি। কাটা পেঁয়াজ ব্যবহার করব, এখানে বাটা পেঁয়াজের ঝামেলা করব না, যেহেতু পেঁয়াজ বাটার ঝামেলা।
বেশি জাল দিলে পেঁয়াজের ভিতর কাঁচা থাকবে, উপরটা লাল হয়ে যাবে। সেজন্য পেঁয়াজটাকে একটু হালকা জালে ভাজতে হবে, তাহলে পেঁয়াজটা মাছ রান্নার সময়টা গলে যাবে। পেঁয়াজ লালচে হয়েছে। এখন 3/4 চা চামচ রসুন বাটা এবং 3/4 চা চামচ আদা বাটা, এই দুটোকে 1 মিনিট আমি তেলের মধ্যে ভেজে নেব। ভাজা হলে হাফ চা চামচ কাঁচা জিরা গুঁড়া, এবারে 1/4 চা চামচ রেড চিলি পাউডার দিচ্ছি, অর্ধেক তেজপাতা দিচ্ছি। এবার পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিচ্ছি। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই কষানোটা আপনাকে খুব ভালোভাবে কষাতে হবে, তাহলে পেঁয়াজের যে একটা টক টক ভাব সেটা লাগবে না এবং একটা ভালো টেস্ট আসবে। পানি শুকিয়ে গেছে, মাছের টুকরা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়াম লোতে রাখছি। এই পানিটা মাছটাকে কষানোর কাজ করবে। কাঁচামরিচ একটু থেতলে দিচ্ছি বেটে, আপনি এটা কাটাও ব্যবহার করতে পারেন। ঢাকনা খুলছি, একটু আমি ঝাঁকিয়ে দিলাম, এখানে নাড়লে মাছ ভেঙে যেতে পারে। ঢাকনা দিলাম, আবারও ঢাকনা খুলে পানি শুকিয়ে ফেলছি। তেলটা উপরে উঠে এসেছে। এখন ঝোলের জন্য পানি দিচ্ছি। এখানে হাফ কাপের সমান আমি পানি দিচ্ছি, যেহেতু মাছটা অনেকটাই রান্না হয়ে গেছে। পানি ছাড়া ঝোল দেওয়ার পর অল্প সময় রান্না হবে। দেখেন ঝোলে একটা আঠালো ভাব এসেছে, আর একটু ঝোল ঘন হবে। আর একটু ঢেকে দিচ্ছি। অল্প সময় পরে ঢাকনা খুলছি, লবণ চেক করছি। লবণ লাগবে, আমি আরও একটু লবণ দিচ্ছি। 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। এই গুঁড়াতে মাছের টেস্টটা অনেক বেশি করে। ঝোল যেরকম খাবেন সেইভাবে মাছটা নামাবেন। ধনে পাতা একটা গাছ দিচ্ছি। খুব বেশি পরিমাণে ধনে পাতা দিলে মাছের ফ্লেভারটা থাকবে না।
এবার বাটিতে ঢেলে নিচ্ছি। এভাবে রান্না করবেন, দেখেন মাছটা কত টেস্টি হয়। বেরেস্তা অপশনাল, ঘরে ছিল ছিটিয়ে দিচ্ছি। আশা করি ব্যাচেলার বা ছাত্রছাত্রী এইভাবে রান্না করতে পারবেন। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।